আজকে শনিবার, জিলকদ মাসের আরবি চার তারিখ। আজকে শনিবার, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র তিনবার যদি মন থেকে পাঠ করতে পারেন, নবীজি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই ছোট্ট শ্রেষ্ঠ দোয়াটি মন থেকে পাঠ করলে আপনার জীবনে যত গুনাহ করেছেন, কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন মুছে ধুয়ে ছাপ করে শিশুর মতো নিষ্পাপ আপনাকে করে দিবে। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কত টিভি সিনেমার দিকে তাকিয়েছেন, গান দেখেছেন, নাচ দেখেছেন এবং গুনাহের দিকে তাকিয়েছেন। এই চোখের সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করলে। এবং এই কানে কত গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, আজকে এই ছোট্ট দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন কানের সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনার কানকেও নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই মুখে যত গুনাহের কথা বলেছেন, যত নাফরমানি কথা বলেছেন এবং আল্লাহ অসন্তুষ্ট হয়েছে, সমস্ত গুনাহগুলো এই মুখের ক্ষমা করে আপনার মুখ, এই জবানকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে দেবে। এবং অনেকে আছেন অন্তরে গুনাহের কাজ করেছেন, মানে অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করাটাই গুনাহ করা। আপনারা যারা অন্তরে মনে মনে গুনাহের কল্পনা জল্পনা ইচ্ছাকৃতভাবে করেছেন, তাদের অনেক বেশি গুনাহ হয়েছে। এই অন্তরের গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবে। মোট কথা, আজকে শনিবারের শ্রেষ্ঠ এই ছোট দোয়াটি পাঠ করলে শিশুর মতো নিষ্পাপ হয়ে থাকবেন ইনশাআল্লাহ। অতীতের কোনো গুনাহের জন্যে আজকে এই দোয়াটি পাঠ করার কারণে আল্লাহ জিজ্ঞেস করবে না, পরবর্তী আবার হিসাব হবে যদি আপনি সঠিকভাবে মন থেকে দোয়াটি পাঠ করতে পারেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না, নবীজি ওয়াদা করে বলেছেন আপনারা ধনী হবেন একটি দোয়া পাঠ করলে। পরিবার সংসারে আল্লাহ চতুর্দিক থেকে বরকত দিবে, রিজিকের দরজা খুলে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসতেই থাকবে আর আপনি ধনী হয়ে যাবেন, বড়লোক হয়ে যাবেন, ঋণ পরিশোধ হয়ে যাবে দোয়াটি পাঠ করলে। এই দোয়াটি খুবই কার্যকরী এবং যারাই পাঠ করেছে তারাই ধনী হয়েছে, অভাব অনটন আল্লাহ দূর করে দিয়েছে। এবং আপনারা অনেকেই অনেক স্বপ্ন মনে মনে দেখেন, আল্লাহর কাছে বলেন কিংবা মনের আশার কথা বলেন, কিন্তু মনের আশা অনেকেরই পূরণ হয় না, দোয়া কবুল হয় না। আজকে এমন একটি শ্রেষ্ঠ আমলের কথা বলে দেব, ছোট্ট দোয়া। আপনি এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যা কল্পনা করে আল্লাহকে বলবেন মনে মনে তাই পেয়ে যাবেন। দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই আজকে শনিবারের শ্রেষ্ঠ আমলটি আপনি অজু ছাড়াও করতে পারবেন, দিনে বা রাতে শনিবারে যখন মন চায় তখনই করতে পারবেন। ভিডিওটা চলবে আর দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে সহজ দোয়াগুলো পাঠ করবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। তাই গভীর মনোযোগ সহকারে শুনতে থাকুন এবং গভীর মনোযোগ সহকারে দোয়াটি আমার সঙ্গে পড়তে থাকুন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলাতপূর্ণ দিন। জিলকদ মাস চলছে, খুবই গুরুত্বপূর্ণ মাস। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে শনিবারে আপনি প্রথমে আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহের দিকে যাব না, ভুলের দিকে যাব না। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আর পাপের দিকে যাব না, আর গুনাহের দিকে যাব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপরে আপনি এই ছোট্ট সহজ গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। চলুন প্রথমে আমরা নবীজির শানে প্রাণ ভরে তিনটি বার দুরূদ শরীফ পাঠ করি। নবীজি বলেছেন, এই দুরূদ শরীফ যদি আপনি পাঠ না করেন, আমল করার প্রথমে আপনার আমলটা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকবে। আর দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহর কাছে আপনার আমলটা চলে যাবে ইনশাআল্লাহ। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করুন আমার সঙ্গে। তিনবার দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে তিরিশটা রহমত আপনার উপরে নাজিল হবে, তিরিশটা গুনাহ মাফ হবে, তিরিশটা নেকি লিখা হবে এবং আপনার নামটা, আপনার বাবার নামটা নবীজির রওজায় পৌঁছে দেওয়া হবে।
নবীজি আপনার দুরুদরা পেয়ে আপনার নামটা শুনে খুশি হয়ে আপনার জন্যে আল্লাহর কাছে প্রাণ খুলে রহমতের দোয়া করে দিবে। তাই অবশ্যই দুরুদ পড়বেন তো কপাল খুলে যাবে। মনোযোগ সহকারে তিনটি বার এই ছোট্ট দুরুদ শরীফটা আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন শেষবার দুরূদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি তিনবার দুরূদ শরীফটি পাঠ করতে পেরেছেন। আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি, যেই দোয়াটি নবীজি নিজেই পাঠ করেছিল আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়ে গুনাহ মাফ হওয়ার দোয়াটি। নবীজির তো কোনো গুনাহ ছিল না। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি কেন ইস্তিগফার তাওবা পাঠ করেন? আল্লাহর নবীজি বলেছেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত সম্মান দিয়েছে, আমাকে ভালোভাবে সুন্দর করে যত্ন করে সৃষ্টি করেছে, বানিয়েছে, আমি কি সে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করব না?
এই জন্যে কৃতজ্ঞতা আদায় করার জন্যে আমি ইস্তিগফার পাঠ করি। আল্লাহু আকবার। তাই অবশ্যই আপনি এই দোয়াটি পড়বেন এখন মন থেকে, জীবনের সমস্ত গুনাহগুলো সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আমার সঙ্গে সঙ্গে এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটি পাঠ করুন মাত্র তিনবার। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, নবীজির শিখানো দোয়াটি মন থেকে পাঠ করুন। আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দেবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দেবে। আমার সঙ্গে সঙ্গে পড়ুন দোয়াটি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আশা করি পাঠ করতে পেরেছেন। আবার পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণ হওয়ার জন্যে নবীজির শিখানো সব থেকে শক্তিশালী দোয়াটি পড়ুন। এরপরে আল্লাহর কাছে দুইটি হাত উঠিয়ে বলবেন কি প্রয়োজন আপনার, যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, তাই অবশ্যই এ দোয়াটি পড়ুন।
ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পড়ুন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি এই ছোট্ট দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এখন তিনবার দুরূদ শরীফ পড়বেন, তারপর আমরা মুনাজাত করে শেষ করে দেবো ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন। দুরূদ শরীফ পড়ুন, ছোট্ট দুরূদ শরীফটা তিনবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা আজকে শনিবারের শ্রেষ্ঠ আমলটি করেছে। ও আল্লাহ, প্রতিদিন এভাবে আমলগুলো করে নিষ্পাপ হওয়ার জন্যে, নিষ্পাপ হয়ে থাকার জন্যে, তোমার প্রিয় হওয়ার জন্যে, তোমার প্রিয় হয়ে থাকার জন্যে, আয় আল্লাহ, অভাব অনটন দূর হওয়ার জন্যে, আয় আল্লাহ, সুখে শান্তিতে থাকার জন্যে তোমার বান্দা বান্দিদের সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। পরিবার সংসারের মধ্যে অশান্তি থাকলে আল্লাহ তুমি অশান্তিগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যে কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। বাবা আদম থেকে এই পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও।
আয় আল্লাহ, বিশেষ করে আমার মা বাবা দাদা দাদি, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। হায় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের সমস্যা আছে, আল্লাহ অভাব অনটন দূর করো, ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। অতি দ্রুত আল্লাহ সকলকে তুমি ধনী বানিয়ে দাও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, অনেক স্বপ্ন অনেক আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে আছে, আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, তুমি তাদেরকে আয় আল্লাহ মনের আশা পূরণ করে দাও, তাদের মনের নেক আশাগুলো পূরণ করে দিয়ে তাদেরকে সুখী বানিয়ে দাও, তাদের জীবনের দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। যেই সমস্ত মহিলা মা বোনদের পরিবার সংসারে আল্লাহ অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নাই, ছেলে সন্তান কথাবার্তা শোনে না, আয় আল্লাহ দয়া করে মায়া করে সে মহিলা মা বোনদেরকে স্বামীকে ভালো করে দাও, ছেলে সন্তানকে ভালো করে পড়াশোনা করার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের উপর রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ মহিলারা সমান অধিকার চায় এই নামে আল্লাহ বাংলাদেশের মধ্যে মহিলারা আয় আল্লাহ দাবি জানাচ্ছে, দয়া করে মায়া করে আজকে আলেমরা আমাদের সমাবেশ রইয়াছে ঢাকাতে আজকে শনিবারে, আয় আল্লাহ তুমি তাদের সকলকে মুসলমানদেরকে তুমি রহমত বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের উপর রহমত বরকত নাজিল করে দিয়ে আয় আল্লাহ মুসলমানদেরকে শক্তিশালী করে দাও। আল্লাহ তুমি যেভাবে আইন করেছ আয় আল্লাহ সেই আইন যাতেই থাকে সংসদের মধ্যে, আল্লাহ মহিলাদের কারণে আয় আল্লাহ কারো কারণে যাতে আল্লাহ তোমার আইনটা ভঙ্গ না হয় সেই তৌফিক দান করে দাও। মুসলমানদেরকে আলেম ওলামাদেরকে শক্তিশালী করে দাও। আলেম ওলামার আল্লাহ ইসলামকে টিকিয়ে রাখার জন্য রক্ত দিতেছে, জীবন দিতেছে, সময় দিতেছে, বারবার ঢাকা যাইতেছে, বারবার আন্দোলন করতেছে, বারবার মিটিং মিছিল করতেছে আল্লাহ ইসলামকে বিজয়ী রাখার জন্যে। আয় আল্লাহ যারা যারা জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে আল্লাহ তাদেরকে সত্যিকারের তাদেরকে তুমি সত্যিকারের মুজাহিদ হিসাবে আল্লাহ শহীদ হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ যারা দিনের পথে লড়তেছে সারা বিশ্বের মুসলমানদেরকে রহমত বরকত নাজিল করো। ফিলিস্তিনের আয় আল্লাহ গাজার মুসলমানদের উপর রহমত বরকত নাজিল করো। ইসরায়েলদেরকে তুমি ধ্বংস করে দাও, ইহুদি খ্রিস্টানদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। যারা মুসলমানদেরকে আঘাত করে, ভারতের ইন্ডিয়ার যারা হিন্দু মুসলমানদের উপর আঘাত করে উগ্রপন্থী হিন্দুদেরকে তুমি ধ্বংস করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখির তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ এই ভিডিওটি দেখেছেন, আমলটি করেছেন, প্রতিদিন এভাবে আমলগুলো করে নিষ্পাপ হয়ে থাকেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের মনের নেক আশাগুলো পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে এবং দোয়াতে অংশগ্রহণ করেছেন লাইক দিয়ে, তাদের জন্য আবারও বলছে, আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।